বাংলার যদি মেগাস্টার হওয়ার মেন যোগ্য নায়ক হয়ে থাকে, সেটা হলো প্রসেনজিৎ, মানে বুম্বাদা। এই হিরোটাই বাংলার নেক্সট মানে মেগাস্টার হওয়ার যোগ্য নায়ক, বুঝতে পারছেন? আর কি মেগাস্টার সেটা আমি জানি না, কিন্তু বুম্বাদা মানে প্রসেনজিৎ চ্যাটার্জি, এই হিরোটার মুভিগুলো দেখবেন, সমস্ত মুভিগুলো এ গ্রেড মুভি, এক একটা মুভি সুন্দর মুভি। আর এই হিরোটাই মেগাস্টার হওয়ার মেন যোগ্য নায়ক, বুঝতে পারছেন? প্রসেনজিৎ চ্যাটার্জি আলাদা লেভেলের হিরো। এই হিরোটা মানে আলাদা লেভেল ভাই। এর মুভিগুলো দেখবেন, এর মুভিগুলো একদম অসাধারণ মুভি। আর প্রসেনজিৎ চ্যাটার্জি আলাদা লেভেলের হিরো। প্রসেনজিৎ চ্যাটার্জির মুভিগুলো অসাধারণ মুভি, এক একটা মুভি খুব সুন্দর সুন্দর মুভি। প্রসেনজিৎ চ্যাটার্জির মানে এই হিরোটার তুলনা হবেই না। এই হিরোটা আলাদা লেভেলের হিরো, ঠিক আছে? আমি শুধু প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়েই বলবো, আর অন্য কোনো হিরোকে নিয়ে বলবো না। তার কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি আলাদা লেভেলের হিরো, খুব ভালো একটা হিরো, আর মেগাস্টার হওয়ার মেন হিরো, বুঝতে পারছেন? যোগ্য নায়ক যদি কেউ থাকে সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জি, মানে মেগাস্টার হওয়ার। তো যাই হোক, আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। তো বাই।